আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে সাম্প্রতিক রাজনীতি, এই রাজনীতির পেছনে আমেরিকার পক্ষ থেকে গত একটি বছর ধরে যিনি কলকাঠি নেড়েছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু। তো এই ভদ্রলোক অতি সম্প্রতি বাংলাদেশ সফর করে গেলেন। সার্বিক বিবেচনায় তার এই সফরটি এক একেবারেই ব্যর্থ, এটার পক্ষে বলার মতো কিছুই নেই। তিনি বাংলাদেশে এসেছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একটি রাষ্ট্রের পক্ষ থেকে, অথচ আওয়ামী লীগের সাধারণ ফ্রি অ্যান্ড ফেয়ার যেটিকে বলা হয়, এবং আমেরিকা যে সকল শব্দ ব্যবহার করে, গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি ক্ষুণ্ণ হবে না সেই নির্বাচনে। তো সেই নির্বাচনটা হয়নি এবং এই নির্বাচন অনুষ্ঠান দায়িত্বে মূলত মিস্টার ডোনাল্ড লুয়ের নেতৃত্বে প্রায় বিশ থেকে পঁচিশ জন সরাসরি ঊর্ধ্বতন কর্মকর্তা মার্কিন সরকারের নিয়োজিত ছিলেন এবং কয়েকশো সে এফবিআই বলেন, সিআইএ বলেন, এজেন্ট বাংলাদেশ, দিল্লি, কলকাতা এবং ওয়াশিংটনে একেবারে ফুল টাইম তারা পুরো দু হাজার বাইশ সন এবং তেইশ সন দুটো বছর ধরে কাজ করেছেন এবং কোটি কোটি টাকা এদেশের অনেক দালালদের পিছনে খরচ করেছেন, অনেক তাবেদারদের পিছনে খরচ করেছেন, অনেক মিডিয়ার পিছনে খরচ করেছেন। এই তাদের কর্মকাণ্ড এবং পুরোটাই কিন্তু ব্যর্থ হয়েছে। এর ফলে কি হলো, আমেরিকা সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে মিস্টার ডোনাল্ড লুয়ের এই যে টিমটি, এই টিমটি এখন রীতিমতো বিরক্তিকর এবং পরাজিত এবং প্রত্যাখ্যাত। এবং সাধারণ সম্পাদক তিনি বলছেন যে আমরা তো তাকে দাওয়াত করে নিইনি, দাওয়াত দেইনি, তিনি এসেছেন তার মতো করে। আমরা সহজ সরল বাংলায় যেগুলোকে বলি বেহায়া। এখন আপনি চিন্তা করুন যে আপনি কারো বাড়িতে যাচ্ছেন আর গৃহকর্তা বলছে যে আমি তো তাকে দাওয়াত করিনি, এবং গৃহের প্রধান ব্যক্তি তাকে অভ্যর্থনা জানালেও না, প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানালেন না। তদ্রূপ আপনি কোনো বাড়িতে গেলেন, সেই বাড়ির প্রধান ব্যক্তি আপনাকে অভ্যর্থনা জানালেন না, বাড়ির যিনি দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি বললেন যে কে কে এসেছে, তো তাকে তো আমরা দাওয়াত করিনি, কেন এসেছে? এরপর আপনি বাড়ির অন্যান্য যে সকল লোকজন আছেন, কেউ আপনার প্রতি দয়া করলো, করুণা করলো, আপনার সাথে একটু দেখা সাক্ষাৎ করলো, তাদের সঙ্গে আপনি একটু কথাবার্তা বললেন, এরপরে আপনি চলে গেলেন। আচ্ছা বলেন তো, বাংলা ভাষায় বাংলা সাহিত্যে আপনাকে কি বলবে লোকজন? খুব সফল? বা আপনাকে যদি কেউ সফল বললে তাদেরকে আপনি খুব বুদ্ধিমান বলবেন না বোকা বলবেন? তো ডোনাল্ড লু বাংলাদেশে এসেছে দূরে রাখার জন্য, আমেরিকার বিকল্প নেই, আমেরিকান ডেমোক্রেসির বিকল্প নেই, এই সকল কথাবার্তা পথে ঘাটে মাঠে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সনে ভীষণ রকম জনপ্রিয়তা পেয়েছিল। ফলে মিস্টার ডোনাল্ড লু এবং মিস্টার পিটার ডিহার জনপ্রিয়তার একেবারে তুঙ্গে পৌঁছে গিয়েছিলেন। এমনকি সারা দুনিয়া মিস্টার বাইডেনকে নিয়ে বাজে কথা বললেও বাংলাদেশের লোক কিন্তু তার পক্ষে কাজ কথা বলেছে। এমনকি অনেক অ্যাট্রোসিটি, যেটাকে আমরা নিষ্ঠুরতা বলি, তারা দেখাচ্ছে এবং দেখিয়েছে মধ্যপ্রাচ্যে। কিন্তু এই যে আমেরিকার প্রীতির কারণে বাংলাদেশের অনেক মানুষ আমেরিকার এই জায়গাটিতে সমালোচনা করেনি। অর্থাৎ তাদের যে ইসরায়েল নীতি, তাদের যে ফিলিস্তিনের উপর তাদের যে নির্মমতা, এই বিষয়টা অনেক রাজনৈতিক দল, অনেক ব্যক্তি কিন্তু নীরবে অ্যাভয়েড করেছে। এখন এই পুরো পরিস্থিতিটাকে একটা তালগোল পাকিয়ে ফেলার কারণে বা সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারার কারণে বাংলাদেশের যা কিছু রাজনীতি, অর্থনীতি প্রিয় ছিলেন না, অপাঙ্ক্তেয় ছিলেন। এবং তিনি জনাব সালমান এফ রহমান সাহেবের বাসায় নৈশভোজ করেছেন, বাট তাকে খাইয়ে পরিয়ে আপ্যায়ন করে জনাব সালমান এফ রহমান সাহেব যে খুব খুশি, এটি তার চেহারা সুরত দেখে কথাবার্তা শুনে মনে হয়নি, বরং অনেকটা বিব্রত। একটা লোক এসছে বাড়িতে কিন্তু তাকে খাওয়াতে হচ্ছে, but I am not agree. তো এইরকম অনেক কিছু ঘটনা ঘটেছে। আর অন্যদিকে ডোনাল্ড লু হাসার চেষ্টা করেছেন, আন্তরিকতা দেখার চেষ্টা করেছেন, এটি অতি অভিনয়। এগুলোকে একটা একেবারে বেহায়াপনার সর্বোচ্চ পর্যায়ে আপনি এটাকে ধরে নিতে পারেন। এই গেল বাংলাদেশ ভিজিট। দ্বিতীয় ঘটনা হলো যে আমেরিকান সরকার যেটা চেয়েছিল যে এখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক, এখানে একটি যাকে বলা হয় তাৎপর্যপূর্ণ নির্বাচন। আওয়ামী লীগের সঙ্গে আমেরিকার জটিলতা তৈরি করেছেন, বিএনপি এবং জামাতের সঙ্গে আমেরিকার জটিলতা তৈরি করেছেন, এবং বাংলাদেশের জনগণ আমেরিকা সম্পর্কে যে একটা ভালো ধারণা পোষণ করতে শুরু করেছিল, অর্থাৎ গত সেই পঞ্চাশ বছরের মধ্যে স্বাধীনতার পরে এই গত দু বছর ধরে মূলত আমেরিকার সম্পর্কে একটি ইতিবাচক আলোচনা সাধারণ মানুষের মধ্যে আসছিল। আমেরিকা ভালো, তারা ত্রাতা, গণতন্ত্রের জন্য কাজ করে ইত্যাদি নানা রকম, এবং বাংলাদেশের বন্ধু, এমনকি চীনের বিরুদ্ধে গিয়ে আমেরিকার পক্ষে যাওয়া উচিত, আমেরিকা যা চায় দিয়ে দেওয়া উচিত, আমাদের এখন ভারত খেদাওয়ের জন্য চীনকে, এটি আপনাকে বুঝতে হবে গণভবন এবং বঙ্গভবন তাকে নিয়ে কতটা উচ্ছ্বাস প্রকাশ করেছে। তিনি এসেছেন, আওয়ামী লীগ তাকে কতটা অভ্যর্থনা জানিয়েছে, কিংবা যদি তিনি সরকারের বিপক্ষে এসে থাকেন তাহলে জনগণ তাকে কতটা সম্ভাষণ জানিয়েছেন এবং সরকার বিরোধী পক্ষসমূহ তাকে কতটা আদর করেছেন, আপ্যায়ন করেছেন এবং তাদের সঙ্গে তার অ্যাডাপশনটা কোন পর্যায়ে হয়েছে। প্রকৃত অবস্থা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে তিনি আসলে কোনো পক্ষের নীতি, ব্যবসা বাণিজ্য, স্বার্থ সবকিছু আমেরিকার জন্য বুমেরাং হয়ে গিয়েছে। আমেরিকার যে ইগল, প্রচন্ড ক্ষমতাধর ইগল পাখি, সেটিকে এখন বাংলাদেশের যারা কর্তা ব্যক্তি তারা তেলাপোকাও মনে করছে না, মাছিও মনে করছে না, মশাও মনে করছে না। এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে। আমেরিকা কি করবে না করবে সেটা পরের ব্যাপার। প্রথম থিং হলো, আপনি যখন একটা হাতিকে মনে করবেন যে এই হাতিটা একটি মাছি, এটা হাতির জন্য একটা আত্মহত্যার মতো ঘটনা, সেই ঘটনাটা কিন্তু এখন আমেরিকার জন্য বাংলাদেশে ঘটে গেছে এবং এই ডোনাল্ড লু এবং তার সহকারীদের জন্য। দুই হলো ভারতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, এটাও এই ডোনাল্ড লু অ্যান্ড গং এদের কারণে নষ্ট হয়ে গিয়েছে। এখন আমেরিকা এমন একটা অবস্থায় তারা সর্বশেষে ভারতের কথা মেনে নিতে বাধ্য হয়েছে, কিন্তু ঘটনাটা এরকম হওয়ার কথা ছিল না। তাদের মধ্যে যে ধরনের বন্ধুত্ব, তাতে তারা আগেই ভারতের কথা মেনে নেবে দু হাজার চোদ্দোর মতো বা দু হাজার আঠারোর মতো, অথবা আমেরিকা যেভাবে খুব স্ট্রংলি আফগানিস্তান থেকে চলে গিয়েছে এবং ভারতকে বাধ্য করেছে তাদের সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য, ঠিক সেই ব্যর্থতার যে গ্লানি এই টিমকে বহন করতে হচ্ছে। ফলে আমেরিকা সম্ভবত এই ভদ্রলোককে আর এই পদে রাখবেন না, এমনকি তার চাকরি চলে যেতে পারে। এখন এই কথাটা হয়তো অনেকে খুব রাগ হবেন। আমি আজ থেকে ঠিক চার পাঁচ মাস আগে মিস্টার পিটার ডি হাসকে নিয়ে বলেছিলাম যে মিস্টার পিটার ডি হাসকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করে নেওয়া হবে এবং তিনিও চাকরি হারাবেন, বাংলাদেশের রাষ্ট্রগৃহ হারাবেন। এবং দেখুন, তার মেয়াদ পূর্ণ হওয়ার অনেক আগে কিন্তু তাকে এখান থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। ডোনাল্ড লুয়ের একই অবস্থা। তিনি এখানে কেবলমাত্র রাজনীতিতে মার্কিন সরকারের জন্য জটিলতা তৈরি করেছেন তা নয়, তিনি